নমস্কার। স্বামীজি নারী জাগরণের কথা বলতেন। তিনি বলতেন, মেয়েদের আগে তুলতে হবে, মাসকে জাগাতে হবে, তবে তো দেশের কল্যাণ, ভারতের কল্যাণ। মেয়েদের পুজো করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, বড় হতে পারবেও না। সেই জন্য স্বামীজিকে আমার শতকোটি প্রণাম। তিনি নারী জাগরণের কথাটা খুব ভেবেছিলেন। নমস্কার।